এবং সেক্ষেত্রে আমি যেটা তো তাহলে তখন তিনি আনসার গুলো দিয়েছেন যেগুলোর প্রমাণ আমরা পেয়ে গেছি আমাদের হাতে তো এগুলোর থেকে এগুলো অনেক বেশি শক্ত কথা কিন্তু ইট ইস রিয়ালিটি আমি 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 মেনে নিলাম এমনিতে লোকে বলতেছে যে আমি আওয়ামী লীগের প্রেসিডিয়াম এর সদস্য কিনা কেন আওয়ামী লীগের কথা বলতেছে আমি আচ্ছা আমার দুইটা প্রশ্ন এটার মধ্যে আছে সেটা হচ্ছে যে সারাদেশে আওয়ামী লীগ নেতা আসামি হিসাবে আদালতে হাজির করা হলে তাদের উপর ডি মলমূত্র নিক্ষেপ অনেক আইনজীবীদের কে

তো এটা যেটা জজ কোর্টে দিকে এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এবং আমরা কেউই চাইবো না যে আদালতে হোক আচ্ছা জয় বাংলা এখন জাতীয় স্লোগান না কিন্তু এই স্লোগান না কিন্তু আমাদের কাছে যে জয় বাংলা দিতে গেলে আক্রমণের মুখে পড়তেছে জয় বাংলা

মুশকিল আসানের যে স্লোগান এখন যখনই এই এইটা ষোলো বছর ধরে একটা অপরাধ সংগঠনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে মানুষ কিন্তু যখনই এখন কেউ আরেকবার জয় বাংলা বলার চেষ্টা করে তখন জয় বাংলা স্লোগানটা তার শত্রু না তার পেছনের যে মানুষটার অপরাধী মানসিকতা তাকে কিন্তু মানুষ আক্রমণ করে সুতরাং জয় বাংলাকে দোষ দিয়ে না দোষ দিতে হবে আসলে তার পেছনের মানুষটা যে এই স্লোগানটাকে অপব্যবহার করে অপকর্মগুলো করেছে সুতরাং বাংলাদেশে এই এই পরিস্থিতিটা আরো কিছুদিন থাকবে যে এইটা এই জয় বাংলা স্লোগানে যদি কোনো সমস্যা না থাকে এটা ঠিক হয়ে যেত আপনারা যদি জয় বাংলা স্লোগান দিতে শুরু করতেন তাহলে যেহেতু এটা আমাদের মুক্তিযুদ্ধের মুক্তান এটা তো দেয় যে আমি একটু শুনতে চাই যে এক হচ্ছে যে বিপরীত পক্ষের আইনজীবীদের দাঁড়াতে না দেওয়া আর দুই হচ্ছে যে আসলে যারাই আওয়ামী লীগ যারাই ছাত্রলীগ তাদেরকে এখন খুঁজে খুঁজে মেরে ফেলা বা হলে মেরে ফেলা কেস দেওয়া বা এটা আপনি আসলে দেখেন মানে এটা তো অত্যন্ত দুঃখজনক কারণ একজন আইনজীবী হয়ে আমি কখনোই সমর্থন করতে পারবো না কারণ আমাদের এইভাবে করে হেনস্থা করা উচিত হবে না এবং আই থিঙ্ক এটা কমেওছে তাজুল ভাই বলছিল যে পতনের পর এটা বেড়ে গেছিল কিন্তু এখন এটা আস্তে আস্তে কন্ট্রোলে আনা হয়েছে এবং আশা করি সামনে গিয়ে এরকম আর পরিস্থিতি দাঁড়াবে অবভিয়াসলি এটাকে আমি কোনোভাবেই ভালো চোখে দেখি না এবং সমর্থনও করি না

এই রাইট টু ফেয়ার ট্রায়াল রাইট টু লিগেল রেপ্রেজেন্টেশন অটোমেটিকলি ওটার থেকে এক্সট্রোরেট করলেই চলে আসে তো এরকম একটা সাংবিধানিক অধিকারকে আমরা কোনোভাবেই কাউকেই বঞ্চিত করতে পারি না এবং লিগাল রেপ্রেজেন্টেশন পাওয়াটা মানে থাকাটাও তাদের অধিকার এই ক্ষেত্রে কিন্তু সরকারও পদক্ষেপ নিতে পারেন এবং কিছু দূর আমার মনে হয় নিচ্ছেও যে লিগাল রেপ্রেজেন্টেশন বা লিগাল এইডের মাধ্যমে সরকার থেকে কিছু নিয়োজিত আইনজীবী ডিফেন্সটা কন্ডাক্ট করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের আইনজীবী আছেন এবং কোন রকমের বাধা নয় বরং তাদেরকে আমরা বলেছি যে আপনাদের যদি বিদেশি পরামর্শ লাগে আমরা আপনারা আনতে পারেন এবং সব ধরনের সহযোগিতা তাদেরকে আমরা করছি এবং ফিউচারও করা হবে সুতরাং প্রথম যেটা হয়েছে যেটা আমি বললাম যে ডিম ছোড়ার কাজটা যেটা প্রথম খুবই স্মুথ এবং খুবই ভয়ভীতিহীন পরিবেশ এখানে আইনজীবীরা খুব প্রফেশনাল দায়িত্ব পালন করতে কোনো রকমের বাধা নেই এই ব্যাপারে কেউ কোনো অভিযোগ করেননি এবং করতে পারবেন আশা করছি এবং এই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট সবাইকে নিশ্চয়তা দিচ্ছি যে এইখানে আসামিদের ডিফেন্ড করতে যারা আসবেন তারা

সভাপতি পদ যদি দেওয়া হয় আমি নীতি ইচ্ছুক না আওয়ামী যেমন লীগটা যেমনটা না তাজুল ভাই বাংলাদেশের প্রেসিডেন্ট হন রাস এবং প্রধানমন্ত্রী হন আপনাদের জন্য অনেক শুভেচ্ছা থাকল অনেক অনেকগুলি অনেকগুলি রাজনীতি আপনারা করেন আমি রাজনীতির মধ্যে নাই আপাতত নাই আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ ধন্যবাদ জানাবাজ আপনাকে ধন্যবাদ